আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমাদের জন্য অনেক স্পেশাল একটি দিন, কারণ আজকে আমার এক চাচার বিয়ে। তাই ভাবলাম আপনাদের সাথে এই আনন্দের মুহূর্তগুলো শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। তো চাচার বিয়ে হচ্ছে বামুন্দিতে, তাই আমরা এখন সবাই বামুন্দির দিকেই যাব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা গাড়ি, গাড়ির ভিতরে অনেকে বসে আছে। এই গাড়িতে আমরা যাব বিয়ে বাড়িতে। আমরা রওনা হয়ে গেছি চাচার বিয়ের অনুষ্ঠানের দিকে। পথে যেতে যেতে নানা রকম দৃশ্য চোখে পড়ছে। এখানে দেখুন ছোট একটি বাজার, মানুষের ব্যস্ততা, চারপাশে দোকানপাট আর কোলাহল। তারপরই চোখে পড়ল অনেক বড় রাস্তা, গাড়ি বাস চলাচল করছে, চারপাশে সবকিছু একেবারেই জমজমাট। আজকের দিনটা আসলেই অনেক মজা হবে। এখানে এসে দেখতে পারলাম আগে যারা চলে এসেছে তারা সবাই এখানে অপেক্ষা করছে, কারণ সবাই একসাথে যাব। একসাথে গেলে আমাদের দেখতেও অনেক ভালো লাগবে। আমরা যাচ্ছিলাম মাইক্রো, কার এবং বাইকে করে। যাদের বাইক ছিল তারা আপনারা দেখতে পাচ্ছেন যে তারা চলে যাচ্ছে আগে, এবং তারপরে যাচ্ছে কার, তারপরে যাচ্ছি আমরা। এভাবেই আমরা যাত্রা করছি বিয়ে বাড়ির উদ্দেশ্যে। এভাবে কিছুক্ষণ যেতে যেতে পাশে একটা স্কুল দেখা গেল। এখানে অনেকে পড়াশোনা করে। গ্রামের মাঝেও কত সুন্দর পরিবেশ। এভাবেই এগিয়ে চলেছি আমরা চাচার আনন্দঘন দিন উদযাপন করতে। মিষ্টির দোকান থেকে আমরা কিছু মিষ্টি নিলাম। অবশেষে আমরা পৌঁছে গেছি বিয়ে বাড়িতে। গেটটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, মনে হচ্ছে যেন অতিথিদের স্বাগত জানাচ্ছে। সামনেই দেখা গেল বরকে ঘিরে আছে অনেক মানুষ, চারপাশে হইচই, হাসি, আনন্দ আর কোলাহলে জমজমাট পরিবেশ। সবার মুখেই খুশির ছাপ। আসলে আজকের দিনটা সবার জন্যই বিশেষ। তো এখানে আমাদের জন্য ছাদের উপরে বসার জায়গা করা হয়েছে, তাই আমরা সিঁড়ি বেয়ে উঠে যাচ্ছি ছাদের উপরে। ছাদের উপরে যেয়ে চারপাশটা দেখেই মন ভরে গেল, কারণ এখানে ডেকোরেশনটা অনেক সুন্দর। লাইট, ফুল আর রঙিন সাজসজ্জায় পুরো পরিবেশটা আরও আকর্ষণীয় হয়ে উঠেছে। আর অতিথিদের জন্য প্রতিটি টেবিলে আগে থেকেই নাস্তার ব্যবস্থা করে রাখা হয়েছে। এতে করে সবার জন্য আয়োজনটা আরও আরামদায়ক ও আনন্দদায়ক হয়ে উঠেছে। আমরা যাওয়ার কিছুক্ষণ পরে আমাদের নাস্তা শুরু করলাম। সবাই নাস্তা করছে এবং আমরা আজকের দিনটা অনেক সুন্দরভাবেই উপভোগ করছি। কিছুক্ষণ পরেই আমাদের নাস্তা শেষ হলো এবং আমরা সেখান থেকে উঠে পড়লাম। দেখুন বন্ধুরা, ডেকোরেশন ব্যবস্থা কতটা সুন্দর করা হয়েছে। অনেক ফুল দেওয়া হয়েছে, ফুলের মাঝে আসলে পরিবেশটা অনেক সুন্দর লাগছে।
আজকের দিনটা আমার জন্য অনেক স্পেশাল, কারণ এমন আনন্দঘন মুহূর্তের অংশ হতে পারছি। আশা করি আপনাদেরও আমার সাথে থেকে ভালো লাগছে। বরের বসার জায়গাটা বিশেষভাবে সাজানো, সবার নজর এখন তার দিকেই। সত্যি অনেক আকর্ষণীয় লাগছে। ইতিমধ্যেই বরের সাথে একজন মুরব্বী দেখা করতে আসছে, হয়তো সে নানা বা দাদা হবে। ছোট বাচ্চারা এখানে বসে গল্প করছে তার বন্ধুদের সাথে। কিছুক্ষণ পরে চোখে পড়ল কিছু প্লাস্টিকের পাখি ঝুলন্ত রাখা হয়েছে। পাখিগুলো দেখে অনেক সুন্দর লাগছে। অবশেষে সেই বিশেষ মুহূর্ত এলো। হুজুর এসে বিয়ের কাজ শুরু করলেন। সবাই গভীর মনোযোগ দিয়ে বসে আছে, চারিদিকে নিস্তব্ধতা। চাচার বিয়ে পড়ানো হচ্ছে। এরপর সবাই একসাথে মোনাজাতে হাত তুলল, আল্লাহর কাছে দোয়া করলো যেন নতুন দম্পতির জীবন সুখে শান্তিতে ভরে ওঠে। মোনাজাত শেষে আমার চাচা উঠে দাঁড়িয়ে সবাইকে সালাম প্রদান করলেন এবং শুরু হলো অলিমার আয়োজন। প্রতিটি অতিথিদের জন্যই অলিমা দেওয়া হচ্ছে। সেখান থেকে আমিও একটি অলিমা তুলে নিলাম। এরপর কিছুক্ষণ বসে থাকার পরেই শুরু হলো আমাদের দুপুরের খাবারের আয়োজন। প্রতিটি টেবিলে সাজানো হয়েছে নানা রকম সুস্বাদু খাবার, পোলাও, মাংস, রোস্ট, ডিম ইত্যাদি। দেখতে পাচ্ছেন কয়েকজন খাবার তুলে দিচ্ছে এবং সবাই তাদের প্লেটটা আগিয়ে দিচ্ছে খাবার নেওয়ার জন্য। আমিও আমার প্লেটটা খাবার নেওয়ার জন্য এগিয়ে দিলাম। এরপর আমরা শুরু করলাম আমাদের খাওয়া। বিয়ের অনুষ্ঠানে আসল আনন্দ যেন এই খাওয়াতেই, আত্মীয় স্বজন একত্রে বসে খাওয়া আর হাসি আনন্দ ভাগাভাগি করা। এরপর একজন আসলেন এবং আমাকে একটা রোস্ট দিলেন। এরপর আমি রোস্টটা খাওয়া শুরু করলাম। রোস্ট খেতে আসলে অনেক মজা লাগছে। আমি অনেক মজা করে রোস্ট খেলাম। এরপরে একজন দিয়ে গেলেন আমাদের সকলের প্রধান খাবার গরুর মাংস। গরুর মাংসটা দেখে অনেক মনে হচ্ছে অনেক সুস্বাদু। পোলাও ভাতের সাথে গরুর মাংস খাওয়ার মজাই আলাদা। সবাই বলছে, ওহ কি দারুণ স্বাদ। আসলে বিয়ের দাওয়াত মানে গরুর মাংস না থাকলে জমে না, তাই না? এভাবেই আমরা অনেক মজার সাথে আমাদের খাওয়া চালিয়ে যেতে লাগলাম। খাওয়া শেষ করে যেয়ে দেখি বর খাওয়া শেষ করেছে এবং বরের খাবার অনেকেই খাচ্ছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হলাম বিয়ে বাড়ি থেকে। এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। বর এবং কনে দুজনেই গাড়ির ভিতরে এখন বসলো।
কিছুক্ষণ পরে বর এবং কনে সবার কাছ থেকে বিদায় নিয়ে চলতে শুরু করলো তাদের বাড়ির উদ্দেশ্যে। পিছনে পিছনে আমরাও বাড়ির উদ্দেশ্যে রওনা শুরু করলাম। আমরা এখন যেয়ে বসবো আমাদের গাড়িতে, তারপরে আমরা চলে যাব আমাদের বাড়ির দিকে। আবারও আমরা সেই বিশাল বড় রাস্তার বুকের উপর দিয়ে রওনা করেছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। ড্রাইভার খুব সুন্দরভাবে তার গাড়ি চালাচ্ছে। সবার মুখে হাসি, মনে আনন্দ, আর মনে হচ্ছে এই মুহূর্তগুলো জীবনভর মনে রাখার মতো। রাস্তায় আসতে আসতে অনেক বাতাস, বাতাসে মনে হচ্ছে আমাকে উড়িয়ে নিয়ে যাবে। ইতিমধ্যেই আমরা চলে আসলাম চোখতোলা নামক স্থানে। এখান থেকে আমাদের বাড়ি অনেকটাই কাছে। তার কিছুক্ষণ পরেই আমরা আমাদের গ্রামে চলে আসলাম। আর কিছুক্ষণ পরেই আমরা আমাদের বাড়িতে পৌঁছে গেলাম। গাড়ি থেকে সবাই নামা শুরু করেছে এবং আমিও গাড়ি থেকে নামলাম। এসে দেখি আমাদের আগেই বর কনের গাড়ি চলে এসেছে। পাড়ার মহিলারা বর কনেকে দেখার জন্য আগে থেকে এসে হাজির।
ফাইনালি আমরা বিয়ে বাড়ি থেকে আমাদের গ্রামে চলে এসেছি। এখন বর কনে তাদের নিজ বাড়িতে, আমরা তাদেরকে রেখে আমরা সবাই সবার নিজের বাড়িতে চলে যাচ্ছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আজকে এখানে আমাদের ব্লগটি শেষ করছি। ধন্যবাদ।